প্রতিদিন ধাক্কা খাচ্ছে মঙ্গল গ্রহ, মানুষ পাঠানো নিয়ে চিন্তা। প্রায় প্রতিদিনই এমনটা ঘটছে লাল গ্রহের সঙ্গে, যা এবার একদল গবেষক সামনে আনলেন। তারা জানালেন, প্রতিদিনই মঙ্গল গ্রহে আছড়ে পড়ছে একটি করে বাস্কেটবল। সত্যিকারের বাস্কেটবল নয়, তবে হুবহু বাস্কেটবলের আকারে একটি করে উল্কাপিণ্ড। প্রবল গতিতে তা আছড়ে পড়ছে মঙ্গল গ্রহের মাটিতে, যার জেরে প্রতিদিন মঙ্গলের বুকে প্রায় 26 ফুটের একটি করে গর্ত তৈরি হয়ে চলেছে। শুধু তাই নয়, উল্কাপিণ্ডটি আছড়ে পড়ার পরই মঙ্গল গ্রহের ওই অংশে ভূমিকম্প হয়, মাটি কেঁপে ওঠে। আর এই ঘটনা প্রায় প্রতিদিনই ঘটে চলেছে মঙ্গল গ্রহে। গবেষকরা দাবি করেছেন, বছরে 280 থেকে 360টি করে উল্কা এসে আছড়ে পড়ছে লাল গ্রহে। এভাবে দিনের পর দিন উল্কাপাতের ফলে মঙ্গলের মাটি কতটা পরিবর্তিত হয়েছে তাও খতিয়ে দেখছেন গবেষকরা। মহাকাশ বিজ্ঞানীরা মনে করছেন, মঙ্গলের মাটিতে যে প্রতিদিনই উল্কাপাত ঘটে চলেছে, এটা জানতে পারা তাদের মঙ্গলকে আরও ভালো করে জানতে সাহায্য করবে। তাছাড়া আগামী দিনে মঙ্গলে মানুষ পাঠানোর যে ভাবনা রয়েছে তা একেবারে নির্ভুল করে তুলতে এই তথ্যগুলি প্রভূত সাহায্য করবে। সব দিক সামলে তবেই মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর চিন্তা করবেন বিজ্ঞানীরা। আবার মঙ্গলের মাটির বয়স পরীক্ষা করতে লাল গ্রহের গায়ে ভরে থাকা গর্তগুলি কাজে লাগবে বলে মনে করছেন তারা, যা উল্কাপাতের ফলেও তৈরি হচ্ছে।